তোমারে হারানোর পর দেশে যুদ্ধ লেগে গেল। আমার মনের ভিতর যে যুদ্ধ চলছে, সে যুদ্ধ দেখাবার মানুষ রইল কই? তোমারে হারানোর পর দেশের অশান্তি সৃষ্টি হইল, দেশের মানুষের ভিতরে হাহাকার শুরু হইল, দেশের মানুষের ভিতরে এক আনন্দ উল্লাস পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা সৃষ্টি হইল। তোমারে হারায়া যে আমি কত কষ্টে রইলাম, সেটা বলবার মানুষ পাইলাম আর কই? তোমারে হারায়া আমি আমার নিজের সত্তাকে হারাইলাম, তোমারে হারায়া আমি আমার নিজেরে হারাইলাম। তোমারে খুঁজতে গিয়া আমি আমার নিজেরে খুঁজে পাইলাম না। দিন শেষে তুমি আর আমার হইলা কই? তুমি নাই, মনে শান্তি নাই, দেশেও শান্তি নাই। আজকে দেশের মানুষ শান্তির জন্য যেভাবে যুদ্ধ করতেছে, যেভাবে আন্দোলন করতেছে, তোমারে পাওয়ার লইগা আমি কোথায় যাবো, কার কাছে যাবো, কার কাছে বলবো? আমার মনের ভিতরে যে অশান্তি, সেটা আমি কারে দেখামো, কারে বলবো? তুমি যে আমার সব সুখ শান্তি নিয়ে গেছো, তোমার সাথে সাথে আমার সব কিছু হারাই গেছে, আমার পৃথিবীটা হারাই গেছে। আমি যখন সব অতীত ভুলে পেছনে তাকাই, তখন আমি দেখি ধ্বংসের শেষ প্রান্তে আমি দাঁড়িয়ে। আসলে এই ধ্বংসাত্মক বা এই ধ্বংসযোগ্য আমি কখনোই চাই নাই। আমি সব সময় চেয়েছিলাম তোমার সাথে আমার শান্তিপূর্ণ চুক্তি হোক, তোমার সাথে আমার শান্তিপূর্ণ এক আলোচনা হোক, তোমাকে আমি শান্তিপূর্ণভাবে আমার কাছে করে নিই। কিন্তু আসলে তুমি এই সব কিছুই উপেক্ষা করে টেক্কা দিয়ে তুমি তোমার রাজ্যের সাম্রাজ্য গোছাতে ব্যস্ত হয়ে গেল। হয়তো তুমি একজন নতুন সেনাপতি পাবা, তুমি একজন নতুন রাজা পাবা, কিন্তু তুমি তোমার রাজ্য হারিয়ে ফেলেছ অনেক আগেই। হয়তো সেই বোঝার ক্ষমতা এখনও তোমার হয়নি। হয়তো তুমি যেদিন বুঝবা, হয়তো তুমি সেদিনই উপলব্ধি করতে পারবা অহংকার পতনের মূল, অহংকার মানুষের ধ্বংসের কারণ হতে পারে। আসলে কোনো কিছুই স্থায়ী না, সব কিছুই <clears throat> অস্থায়ী। সে থেকে বোঝা যায় আসলে আজকে তুমি নাই, কালকে তোমার জায়গা অন্য কেউ আসবে, তোমার জায়গাটা অন্য কেউ নিয়ে নিবে। তখন হয়তো আর আফসোস করতে পারবা না, আফসোস করার জায়গাও থাকবে না।